মনে করো তুমি একটা প্রবলেম সলভ করতেছো, তো একটা স্টেপে গিয়ে তোমার ফর্মুলাটা মাথায় আসতেছে না, তখন তুমি কি করো? নিশ্চয়ই তুমি তোমার নোট খাতাটা খুঁজে বের করে সেখান থেকে ফর্মুলা দেখে নাও, তাই না? আর এই যে তোমার নোট খাতাটা তুমি তৈরি করছো, এইটা করতে গিয়ে নিশ্চয়ই তুমি এক ঘন্টার ক্লাস তিন ঘন্টা ধরে করছো, তাই না? আমার সাথেও সেম কাহিনীই হইতো। আমার এক ঘন্টার অনলাইন ক্লাস করতে তিন ঘন্টা লাগতো, কিন্তু এখন আর তিন ঘন্টা লাগে না, কারণ আমি এক ঘন্টা শুধু ক্লাসই করি আর স্যার যা পড়ায় সেটা আমার মতো করে প্র্যাকটিস করি। সাত রঙের কালার পেন, হাইলাইটার এসব কিছু দিয়েই আর ওই রকম সুন্দর সুন্দর নোট করি না, কারণ এতে আমার মনে হয় যে আমার শুধুমাত্র টাইম ওয়েস্টই হয়, নাথিং এলস। বাট এখন প্রশ্ন হতে পারে যে সবাই তো বলে যে নোট করাটা এখন কতটা ইম্পর্ট্যান্ট আমাদের জন্য। হ্যাঁ, নোট করাটা আসলেই অনেক ইম্পর্ট্যান্ট, কিন্তু নোট আমরা কি করি? ইম্পর্ট্যান্ট ফর্মুলাগুলো নোট করি, ইম্পর্ট্যান্ট পয়েন্টস, ইনফরমেশন এগুলোই তো লিখে রাখি, তাই না? যে যখন আমাদের দরকার হবে যাতে আমরা একদম হাতের কাছে পেয়ে যাই, আমাদেরকে ওই লেকচারটা যাতে আবার দেখতে না হয় বা আমাদের বই খুঁজে যাতে বের করতে না হয়। বাট যদি এমন হয় যে কোনো একটা বইয়ের মধ্যেই সব important formula, important information, points সবই একদম গুছায় দেয়া আছে, তাইলে কেমন হয়? আর আমি এরকমই কিছু একটা খুঁজতেছিলাম যাতে সব দেয়া থাকবে, আমাকে আর নোট করে টাইম ওয়েস্ট করতে না হয়, এই টাইমটা আমি প্র্যাকটিসে ইনভেস্ট করতে পারবো। কারণ practice makes a man perfect, note কখনো কাউকে পারফেক্ট তৈরি করে না। আর এই ধরনের কিছু বইয়ের কথা বলার জন্যই আজকে মেইনলি আমার ভিডিওটা করা। আসলে আমি খুব উপকৃত হচ্ছি এই বইগুলো থেকে, আর আমি শিওর যে যেই বইটা পড়বে সেই উপকৃত হবে, কারণ বইটা এরকমই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new study vlog. তো এবার বইগুলো দেখানো যাক। তো এই হচ্ছে সেই বইগুলো যেগুলোর কথা আমি বলতেছিলাম। আমার খুব পছন্দের বই, ফেভারিট বুকও বলতে পারো, কারণ এগুলো আমার অনেক টাইম ওয়েস্ট হওয়া থেকে বাঁচাইছে, আমাকে আর নোট করাতে এক্সট্রা এফর্ট দিতে হচ্ছে না। তো যে টাইমটা হয়তো আমি নোট করতাম সেটা এখন প্র্যাকটিস করতে পারতেছি। আর এগুলো হচ্ছে the royal scientific পাবলিকেশনসের পকেট বুক। আমি HSC এর জন্য, ইঞ্জিনিয়ারিং ভার্সিটি অ্যাডমিশনের জন্য এবং মেডিকেলের জন্য সবগুলোর জন্যই নিছি, মানে ওনাদের যে তিনটা পকেট বুক ছিল সেগুলো নিছি। তো চলো একে একে তোমাদেরকে দেখাই আসলে এগুলোর মধ্যে কি কি আছে, কিভাবে ওরা লিখছে। তো I think দেখলেই বুঝতে পারবা। তো প্রথমেই যে পকেট বুকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Engineering এবং ভার্সিটির জন্য। আসলে আমি অনেকগুলো বই নিয়েছিলাম, তো এইটা ওরা হচ্ছে আমাকে এমনি দিছিল গিফট, বাট পড়ার পর আমি তো পুরো ফ্যান হয়ে গেছি, দেন সবগুলোই নিছি। তো প্রথমে এটাই দেখাই কী কী আছে এখানে। এটা হচ্ছে শর্ট সিলেবাসের, কারণ আমাদেরটা তো এখনও বের হয় নাই অ্যাডমিশনের যে পকেট বুকগুলো, তো এগুলো হচ্ছে আমাদের আগের ব্যাচের। তো আমি এখন হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের চ্যাপ্টারগুলো একটু দেখাই। তো এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের টপিক ওয়াইজ আসলে ফর্মুলাগুলো, ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো সবই দেয়া আছে, অনেক ভালোভাবে বিস্তারিতভাবে মানে লেখা আছে যে এটা কেন হয়েছে, কি হবে। আচ্ছা একটু ভালোভাবে দেখাই। মানে মানে শুধু ফর্মুলা না, ফর্মুলাটা কিভাবে আসছে মানে খুব বিস্তারিতভাবে না, বাট যতটুকু জানা দরকার ততটুকুই দেয়া আছে আর কি। আমার তো ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন সব শেষ, কিন্তু তারপরও ওইগুলো যখন প্র্যাকটিস করতে যাই তখন ফর্মুলা ভুলে যাই, মানে ঠিক মাথায় আসতে চায় না, তখন বের করে দেখে ফেলি। তো আমার জন্য আসলেই অনেক হেল্পফুল হয়েছে বইটা। আর আমাদের অন্য বইগুলো তো অনেক বেশি ভারী, কোথাও আসলে ক্যারি করা একটু মুশকিল, বাট এগুলো সব জায়গায় নিয়ে যাওয়া যায়, সব জায়গায় পড়া যায়। তো এখন একটু দেখাই যে পদার্থবিজ্ঞান আসলে কিভাবে দেয়া। এই যে এটা তাপগতিবিদ্যা চ্যাপ্টারের সব ইম্পর্ট্যান্ট সূত্রগুলো, সেগুলোর একক, তারপরে কোনটা দ্বারা কি বোঝানো হয়েছে সব অনেক ভালোভাবে দেয়া আছে। তো এই বইগুলোতে প্রথমে ফর্মুলাগুলো দেয়া থাকে, সব ফর্মুলাই দেয়া থাকে। তারপরে দেয়া থাকে বিভিন্ন ছক টক থাকলে বা ইম্পর্টেন্ট কোনো কি বলে ওইটাকে, সারণী, হ্যাঁ ওই সারণী টাইপেরও দেয়া থাকে। তারপরে দেয়া থাকে প্রাইম পয়েন্টস, এখানে বইয়ের ইম্পর্টেন্ট লাইনগুলো, ইনফরমেশনগুলো দেয়া থাকে। এখানে আবার দুইটা কালার করা থাকে, কালো এবং লাল। লালগুলো হচ্ছে বেশি ইম্পর্ট্যান্ট, মানে এগুলো দেয়া যাতে আমরা পরীক্ষার সময় আসলে শুধু এগুলো দেখে গেলেই হয়, সবগুলোই তো অবশ্যই পড়তে হবে, সব ইম্পর্টেন্ট এখানে। তো এবার হচ্ছে কেমিস্ট্রির একটা চ্যাপ্টার, গুণগত রসায়ন, এখানেও সব দেয়া আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে দেওয়া। আর এবার আমরা দেখব হচ্ছে জৈব রসায়ন কিভাবে দেয়া। তো এখানে দেখতেই পাচ্ছ জৈব যৌগের প্রকারভেদ, সমগোত্রীয় শ্রেণীর কার্যকরী মূলক, এখানে সবই দেয়া আছে। তো এরপরের পেজে হচ্ছে কার্যকরী মূলকের সক্রিয়তার ক্রম, দেন কিভাবে হচ্ছে কার্যকরী মূলকগুলো শনাক্ত করা হয়, সেগুলো প্রভাবক, সবই দেয়া আছে।
দেন সাধারণ সংকেতগুলো দেয়া আছে, সমানতা দেয়া আছে, আর এরপরে দেয়া আছে হচ্ছে জৈব যৌগের বিক্রিয়ায় গুরুত্বপূর্ণ প্রভাবক সমূহ। মানে সবই এখানে ইম্পর্টেন্ট, আর সব ইম্পর্টেন্ট লাইনগুলোই আসলে বেছে বেছে নিয়ে আসছে। তো এইটাই হচ্ছে Engineering এবং ভার্সিটি অ্যাসপিরেন্টসদের জন্য পকেট বুক। তো এরপরে আমরা মেডিকেল অ্যাডমিশন পকেট বুকটা দেখব। এটা অনেক ইন্টারেস্টিং, অনেক অনেক ইনফরমেশন দেয় এখানে, বাট আনফর্চুনেটলি আমি পড়ার টাইমই পাচ্ছি না, আমার একাডেমিকই শেষ হচ্ছে না। তো মেডিকেল অ্যাডমিশন পকেট বুকে আমি বায়োলজি ফার্স্ট পেপারে ফার্স্ট চ্যাপ্টারটা একটু ভালোভাবে দেখাচ্ছি। দেখো অনেক মানে অনেক ইনফরমেশন দেয়া, সব ইম্পর্টেন্ট জিনিসই দেয়া আছে, এর বাইরে কিছু নেই। কারণ এই অধ্যায়টা আমি যখন পড়ছিলাম তখন যেগুলো দাগানো ছিল ইম্পর্টেন্ট ছিল, সেগুলোই এখানে অনেক ভালোভাবে দেয়া। বিভিন্ন ধরনের প্লাস্টিড, ক্রোমোজোমের রাসায়নিক গঠন, বিভিন্ন উদ্ভিদের হচ্ছে ক্রোমোজোম সংখ্যা, নিউক্লিক অ্যাসিড, দেন প্রাইম পয়েন্টসে তো সবগুলো টপিক ধরে ধরে দেয়া আছে। তো এবার আমি একটু জৈব রসায়ন চ্যাপ্টারটা এখানে দেখাবো, মানে মেডিকেলের জন্য কিভাবে দেয়া আছে। অনেক বেশি ইনফরমেশন দেয়া, মানে ছয়শোটার মতো ইনফরমেশন দেয়া আছে, আর অন্যগুলো তো আছেই সাথে। শুধু ইনফরমেশনই দেয়া আছে হচ্ছে ছয়শোটার মতো। তো গেল মেডিকেল অ্যাডমিশন বুক। এবার হচ্ছে আমি একটু HSC এর জন্য যে পকেট বুকটা সেটা দেখাবো। বইগুলো যেমন হেল্পফুল তেমনি অনেক সুন্দর দেখতে। তো এটা সম্পর্কে আর কি বলবো, তোমরা একটু নিজেরাই দেখে নাও, আমি দেখাচ্ছি। আর এই HSC পকেট বুকটাতে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আইসিটি অনেক সুন্দর করে দেয়া, অনেক সুন্দর করে দেয়া। আর আমার এর আগে লজিক গেটগুলো বুঝতে একটু অসুবিধা হচ্ছিল, তো এখানে দেখলাম অনেক ক্লিয়ারলি দেয়া আছে, ভালোই লাগছে আমার ওইগুলা। সো আজকের ভিডিওটা মেইনলি এটার জন্যই ছিল যে তোমাদেরকে এই বইগুলোর সাথে আর কি একটু ইন্ট্রোডিউস করানো। অলরেডি অনেকে ইউজও করে, তো আমিও আর কি রেকমেন্ড করবো যে তোমরা একটু ইউজ করে দেখো যে কেমন লাগে, অনেক হেল্পফুল সত্যি। আর যদি কেউ ইউজ করে থাকো তো তার কেমন লাগে প্লিজ আমাকে জানাইও, আমার অনেক ভালো লাগবে। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।